শিয়ালদহে রেলের কাজ চলার জন্য বাতিল করা হয়েছে একাধিক ব্যারাকপুর লোকাল সহ অন্যান্য ট্রেন, যার ফলে সমস্যায় পড়তে হয়েছে নিত্যযাত্রীদের। যাত্রী দুর্ভোগের কথা মাথায় রেখে ব্যারাকপুর থেকে সড়ক পথে কলকাতার ধর্মতলা সংযুক্তকারী আটাত্তর নম্বর বাস রুটের কর্তৃপক্ষ অতিরিক্ত বাস চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। দুটি বাসের মাঝের সময় কমিয়ে তাদের যাত্রীদের দুর্ভোগ কমাতে সাহায্য করেছেন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আটাত্তর নম্বর বাস রুটের কর্তৃপক্ষ কি জানান শুনে নেব।
আজকে বাসটা আমাদের সব বাস, যত আমাদের বাস আছে সব চলছে। আর আমাদের একটু বাস বসেছিল, ওরা সবাই এক্সট্রা আমরা চালাচ্ছি টাইম কম করে, তো পাবলিক পুরো গাড়িটা পায়। আর যেখানে আমাদের সার্ভিস ছিল দশ মিনিট, ওটা কম করে আমরা পাঁচ ছ মিনিট করে করে দিই।
হ্যাঁ, ট্রেনের গণ্ডগোল আমরা মিডিয়ার মাধ্যমে পেয়েছিলাম আর খবরের পেপারেও পেয়েছি। যখন থেকে আমরা এই খবরটা শুনেছি তখন থেকে আমরা বাসের সংখ্যা বাড়িয়েছি। যেহেতু সেভেন্টি এইট একটা মাদার রুট ব্যারাকপুর ধর্মতলা থেকে আমার ব্যারাকপুর কোর্ট অব্দি আছে, ঠিক আছে, সেই জন্য আমরা বাসের পরিষেবা বাড়িয়েছি। সঙ্গে সঙ্গে বাসের যে সার্ভিসটা সার্ভিসটা কমিয়ে দিয়েছি। যেটা আমাদের ন মিনিট, দশ মিনিট, আট মিনিট গাড়ি সার্ভিস চালে, সেটা আমরা মিনিমাম ছ মিনিটে গেছি। ছ মিনিট সার্ভিসে আমরা গাড়িটা চালাচ্ছি, যেন পাবলিক সময় মতন গাড়িটা পায় আর নিজের গন্তব্যস্থানে যেতে পারে। আর মেন আমরা ফেস করলাম, কালকে আমরা ফেস করেছি যে মেট্রো থেকে এসে ডানলপে সব প্যাসেঞ্জার নামাচ্ছে, ডানলপে বিশাল একটা গ্যাদারিংয়ের সৃষ্টি হয়েছে। সেই জন্য আমরা ধর্মতলা থেকে ডাউন গাড়িগুলোকে আমরা মিনিমাম পাঁচ মিনিট সার্ভিস করেছি, যে খুব ক্লোজ যেন বাস পাওয়া যায়, মানুষের আমরা একটু যেন সহায়তা করতে পারি, প্যাসেঞ্জারকে সহায়তা করছি, এটা আমরা।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.